আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা ফেসবুকে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে 5000 ফলোয়ার, 60,000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে না, কিন্তু আপনাকে এক মাস ধরে গঠনমূলক কিছু টিপস অনুসরণ করতে হবে এবং গঠনমূলক কিছু ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং আমি আপনাদের সাথে যে টিপসগুলো শেয়ার করব অবশ্যই আপনারা টিপসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আমি আশা করছি আপনারা উপকৃত হবেন 100%। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে গুরুত্বপূর্ণ সেই কথাটিতে। গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান অবশ্যই আপনারা দুটো জিনিস সবসময় ফলো করবেন। একটা হচ্ছে আপনারা বিনোদনমূলক ভিডিও আপলোড করবেন, আরেকটি হচ্ছে আপনারা গঠনমূলক বিনোদন ভিডিও আপলোড করবেন, যে বিনোদন দেখলে মানুষ খুবই আনন্দ পায় এবং বিনোদন পায়। আরেকটি হচ্ছে মানুষ যেন শিক্ষণীয় কোনো কিছু ভিডিও আপলোড করবেন, যেহেতু যে শিক্ষণীয় বিষয়গুলো আপলোড করবেন যে মানুষরা দেখে, অডিয়েন্সরা দেখে শিক্ষা গ্রহণ করতে পারে, এ ধরনের শিক্ষামূলক কিছু গঠনমূলক ভিডিও আপলোড করবেন। ইনশাল্লাহ এক মাস ধরে আপনি এই ভিডিওগুলো আপলোড করে থাকেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সেই সাথে আপনারা প্রতিদিন যে ভিডিও স্কিলের উপরে ভিডিও আপলোড করবেন সেই স্কিলের 3টি ফটো আপলোড করবেন, ইনশাল্লাহ ফটো থেকেও আপনারা আর্ন করতে পারবেন। এবং 3টা রিলস ভিডিও আপলোড করলে আপনি এক মাস যদি আপলোড করেন তাহলে আপনাকে 90টা ভিডিও, সাথে আপনার প্রত্যেকটা ভিডিওর একটা লং ভিডিও থাকবে। লং ভিডিওগুলো থেকে ইনশাল্লাহ কন্টেন্ট আসবে এবং ফেসবুক ক্যালকুলেশন আপনাকে অবশ্যই দেখবে যে আপনি কী ধরনের ভিডিও আপলোড করতেছেন, ইনশাল্লাহ আপনাকে সফলতা এনে দিবে, আপনাকে সফলতা এনে দিবে। এখন আপনি ভাবতেছেন ভাই আমার তো অডিয়েন্স নেই, আমার তো ফলোয়ার নেই, ফ্যান ফলোয়ার নেই, আপনি কীভাবে আমার ফ্যান ফলোয়ার বাড়বে? আরে ভাই, আপনার ফ্যান ফলোয়ার বাড়বে কীভাবে? আপনি যদি অন্য ভিডিওতে ফলো করেন, কমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনার ফ্যান ফলোয়ার বাড়বে। কিন্তু সে কমেন্টটা গঠনমূলক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার ফ্যান ফলোয়ার বেড়ে যাবে। তো বন্ধুরা, আমার টিপসগুলো যদি ভালো লাগে অনুসরণ করবেন ইনশাল্লাহ। যারা আমাকে সাপোর্ট করছেন অবশ্যই আপনাদের পাশে নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজ এ পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।